রাজশাহী রেলস্টেশন বাংলাদেশের পঞ্চম বৃহত্তম নগরী রাজশাহীর প্রধান রেল যোগাযোগ কেন্দ্র। এটি ঢাকা, খুলনা, চিলাহাটি সহ দেশের বিভিন্ন অঞ্চলের সঙ্গে সংযুক্ত একটি গুরুত্বপূর্ণ স্টেশন। ইংরেজ আমলে উনিশশো ত্রিশ সালে আবদুল্লাপুর ও আমনারা শাখা লাইনের অংশ হিসেবে স্থাপন করা হয়। পরবর্তীতে দুই হাজার তিন সালে সম্পূর্ণ নতুন ডিজাইনে পুনর্নির্মাণ করা হয়। এটি পূর্ববঙ্গ রেলওয়ের অধীনে চালু হয়েছিল এবং বর্তমানে বাংলাদেশের প্রথম শ্রেণীর রেল স্টেশনগুলোর মধ্যে একটি। বাংলাদেশের পশ্চিমাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ এই রেল শুধুমাত্র একটি পরিবহন কেন্দ্র নয়, এটি ইতিহাস, আধুনিকতা এবং জনজীবনের এক অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিন হাজার হাজার যাত্রী নিয়ে এই স্টেশনে কর্মচঞ্চল থাকে, যা রাজশাহী বিভাগের অর্থনৈতিক ও সামাজিক গতিশীলতার এক প্রতিচ্ছবি। রাজশাহী রেলওয়ে স্টেশনের একটি দীর্ঘ এবং সমৃদ্ধ ইতিহাস রয়েছে। ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত এই স্টেশনটি কালের পরিক্রমায় বহু পরিবর্তনের সাক্ষী। বর্তমানে এটি একটি আধুনিক অবকাঠামো নিয়ে সগৌরবে দাঁড়িয়ে আছে, যা যাত্রীদের উন্নত সেবা প্রদানের জন্য সদা প্রস্তুত।
এই মুহূর্তে হচ্ছে এটা
স্টেশনটিতে একাধিক প্ল্যাটফর্ম রয়েছে, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ট্রেনগুলো থামে। আধুনিক যাত্রী ছাউনি, বসার সুব্যবস্থা, পরিচ্ছন্ন শৌচাগার এবং বিশুদ্ধ পানীয় জলবায়ু জলের সরবরাহ স্টেশনটিকে যাত্রী বান্ধব করে তুলেছে।
এটা ওরা চেকিং চলছে, অনেক যাত্রী
রাজশাহী রেল স্টেশনের পশ্চিমাঞ্চল পশ্চিমাঞ্চল রেলওয়ে জোনের সদর দপ্তর হিসেবে কাজ করে, যা রাজশাহী সহ খুলনা, রংপুর এবং ঢাকা বিভাগের কিছু অংশ পরিচালনা করে।
এটা
ঢাকা এবং চট্টগ্রাম রেল স্টেশনের পর এটি দেশের তৃতীয় গুরুত্বপূর্ণ রেল স্টেশন হিসেবে বিবেচিত হয়।
ওরা।
স্টেশনের স্টেশন কোড রাজ আর এ জে, আটটি ট্র্যাক এবং দোতলা দ্বীপধারী প্ল্যাটফর্ম ইউজারদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। মূল ভবন তিনতলা বিশিষ্ট, যার মধ্যে দ্বিতীয় তলায় মসজিদ এবং তৃতীয় তলায় ছোট একটি আবাসিক হোটেল রয়েছে। স্টেশনের বিশাল পার্কিং এলাকা, ডান পাশে টিকিট কাউন্টার ও বিশ্রামাগার, বামে ইনকোয়ারি কাউন্টার, খাবার হোটেল, বইয়ের দোকান ও ফাস্টফুড আউটলেট চালু করা হয়েছে। প্ল্যাটফর্মের ছাদ থেকে একটি ত্রিভুজাকৃতির আধুনিক স্ট্রাকচার, যা সাধারণ কংক্রিটের ছাদ থেকে আলাদা। স্টেশন ইয়ার্ডে রয়েছে স্বয়ংক্রিয় ট্রেন ওয়াশ পিট ও ক্যারেজ শো। রাজশাহী থেকে প্রতিদিন বিভিন্ন আন্তনগর এবং লোকাল ট্রেন চলাচল করে। উল্লেখযোগ্য ট্রেনগুলো বনলতা এক্সপ্রেস চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী ও ঢাকা পর্যন্ত চলন্ত বায়ো টয়লেট ক্লিনার, ওয়াইফাই ও লেড ডিসপ্লে সুবিধা সহ আধুনিক সার্ভিস। সাগরদাঁড়ি এক্সপ্রেস খুলনা ও রাজশাহী যুক্ত করে প্রায় ছয় ঘন্টায় যাত্রা সম্পন্ন করে। বরেন্দ্র এক্সপ্রেস রাজশাহী থেকে চিলাহাটি পর্যন্ত দীর্ঘ দূরত্বের ইন্টারসিটি সার্ভিস প্রায় ছয় পয়েন্ট পাঁচ ঘন্টা সময় লাগে। এছাড়াও silk city silk city express, Madhumati express, Padma express, Dhumketu express, Tungipara express, Dhalarchar express ও স্থানীয় ট্রেনের সাথে যোগাযোগ রেখেছে। বর্তমানে স্টেশন থেকে ঢাকা, খুলনা, চাঁপাইনবাবগঞ্জ ও উত্তরের চিলাহাটি পর্যন্ত বিভিন্ন গতিসম্পন্ন ট্রেন নির্দিষ্ট সময়ে ছেড়ে যায় এবং জরুরি নয়েলেস ভিত্তিক টিকিট বিক্রি ও ই টিকিট সেবা আছে। রাজশাহী রেল স্টেশন বাংলাদেশের উত্তরাঞ্চলের আবাসিক ও বাণিজ্যিক শহরগুলোর যোগাযোগ অন্যতম প্রধান কেন্দ্র। এর আধুনিক স্থাপত্য, উপযোগী অবকাঠামো, নিরাপদ পরিবহন ও প্রশাসনিক গুরুত্ব এটিকে স্মরণীয় করে তোলে। ভবিষ্যতে আন্তর্জাতিক রেল যোগাযোগ কলকাতা রুট চালু হলে এর গুরুত্ব আরও বৃদ্ধি পাবে। যদি বিস্তারিত সার্ভিস, চালান সময়সূচি এবং যাত্রী পরিসংখ্যান সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টস বক্সে জানিয়ে দিন। আমি পরবর্তী আরেকটি রিপোর্টে আপনাদের জানিয়ে দেব। মিরাজুল ইসলাম শাকিল, জনস্রোত।